অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে, কিভাবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel with a new educational video, অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তোমাদের সাপোর্টের জন্য অসংখ্য ধন্যবাদ। Subscribe for more video. তাহলে বাকি কথা থাক, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে? অশ্ব কথার মানে ঘোড়া, খুর মানে ঘোড়ার পায়ের তলার শক্ত অংশ, আর আকৃতি মানে আকার। তাহলে অশ্বক্ষুরাকৃতি এই শব্দটা ভাঙলে আমরা পাই অশ্বের খুরের আকার বা ঘোড়ার পায়ের খুরের আকার। আর হ্রদ মানে কি? হ্রদ মানে হলো পুকুর বা ডোবার থেকে বড় কোনো জলাশয়, যার গভীরতা পুকুর বা ডোবার থেকে অনেক বেশি, অনেকটা ঝিলের মতো। একটি হ্রদকে বিশাল বড় আকৃতির ঝিল বা পুকুর বলা যায়। তাহলে অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে? নদীর সঞ্চয় কার্যের ফলে পলি, বালি, নুড়ি, কাকর নদী বাঁকে জমাট বেঁধে নদী বাঁককে আরও বাড়িয়ে দেয়। এই সময় দুটি বাঁকের বা দুটি বাঁক একে অপরের সাথে মিশে গেলে নদীর কিছুটা অংশ নদী থেকে আলাদা হয়ে ঘোড়ার পায়ের খুরের মতো হ্রদ আকারের অবস্থান করে। একেই অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলা হয়। অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে তৈরি হয়? নদীর সঞ্চয় কার্যের ফলে অশ্বক্ষুরাকৃতি হ্রদ তৈরি হয়। পাহাড়ের চূড়ায় বরফ গলে জল তৈরি হয়। এই জলের ধারা মালভূমি সমভূমি থেকে বয়ে গিয়ে সমুদ্রে মেশে। নদী পার্বত্য অঞ্চলে ক্ষয় কাজ করে থাকে, মালভূমি অঞ্চলে বহন কাজ করে থাকে এবং সমভূমি অঞ্চলে সঞ্চয় কাজ করে থাকে। পাহাড় বা পার্বত্য অঞ্চলে নদী যে ক্ষয় কাজ করে, এই ক্ষয় কাজের ফলে নুড়ি, কাকর, বালি এগুলি নদী মালভূমি অঞ্চলে বহন করে এবং সমভূমি অঞ্চলে নদী এই নুড়ি, কাকর, বালিগুলি সঞ্চয় করে বা এক জায়গায় জমাট বাঁধায়। সমভূমি অঞ্চলে নদী সবথেকে বেশি এঁকে বেঁকে প্রবাহিত হয়। এই সময় নদী ক্ষয় করে আনা পদার্থ নদী বাঁকে জমা করে। এইভাবে জমা করতে করতে নদী বাঁক আরও বড় হয়। এইভাবে চলতে চলতে দুটি নদী বাঁক একে অপরের সাথে মিশে গেলে নদী সেখানে সোজা হয়ে চলতে থাকে, আর নদীর কিছুটা অংশ নদী থেকে বিচ্ছিন্ন হয়ে ঝিল বা হ্রদ আকারে অবস্থান করে। ঘোড়ার পায়ের খুরের মতো এই হ্রদগুলি হলো আসলে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। ঘোড়ার পায়ের খুরের মতো দেখতে এই হ্রদগুলিকে বলা হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। অশ্বক্ষুরাকৃতি হ্রদে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। এই হ্রদের আশেপাশের মাটি নবীন পলি মাটি যুক্ত হওয়ার কারণে এখানকার চাষবাস খুব উন্নত হয়। নদী থেকে বিচ্ছিন্ন হয়ে এই হ্রদ তৈরি হয়, তাই এই হ্রদের কাছাকাছি নদী থাকে। তাহলে আশা করব আজকের ভিডিও থেকে অশ্বক্ষুরাকৃতি হ্রদটা বুঝতে তোমাদের অনেকটাই সুবিধা হলো। এরকমই জ্ঞানমূলক আরও ভিডিও পেতে কমেন্ট করো। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।